আসসালামু আলাইকুম, কক্সবাজার আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে এখন যাচ্ছি আমাদের রিসোর্টের পাশেই লাল কাঁকড়া বিচ ঘোরার জন্য। লাল কাঁকড়া বিচটা একদম আমাদের রিসোর্টের কাছেই, এখান থেকে সর্বোচ্চ 5 মিনিট লাগে যেতে। চলেন আপনাদেরকে রাস্তার দুই পাশের সৌন্দর্য দেখাতে দেখাতে আপনাদেরকে লাল কাঁকড়া বিচ নিয়ে যাই। আর একটা মজার বিষয় হচ্ছে, এখানে অনেক সকাল সকাল গেলে লাল কাঁকড়া দেখা যায়। যদি আমাদের ভাগ্যে থাকে তাহলে আপনাদেরকেও দেখাতে পারবো ইনশাল্লাহ। চলেন আমরা যাই। ঝাউবনের সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা বিচের কাছাকাছি চলে আসছি। একদম নিরিবিলি একটা বিচ, এখানে মানুষজন নেই বললেই চলে, একদম কোলাহল মুক্ত নিরিবিলি, অনেক সুন্দর একটা বিচ। সে যা দেখে আসে সেই মজা পাইতেছে। ও তার খেলনা সামগ্রী সহ নিয়ে আসছে এখানে খেলার জন্য। লাল কাঁকড়া বিচের একটাই ভালো দিক, সেটা হচ্ছে এখানে কোনো ময়লা আবর্জনা কিচ্ছু নাই, একদম পরিষ্কার। দেখেন একদম পরিষ্কার, কোথাও একটা ময়লা আবর্জনা নাই। এই কারণে বিচটা অনেক বেশি ভালো লাগছে এখানে।
আমাদের শেহজাদ সেই মজা করতেছে, সে সমুদ্রের পানি দেখে খুবই খুশি। শেহজাদ, এই এদিকে তাকাও। ওই যে এখানে শেহজাদ কি বানাচ্ছ চাচু? এ চাচু, কি বানাচ্ছ? পিঠা? আমাকে একটু দিবে? আমাকে একটু দাও। এই যে আসছি তো। আচ্ছা বানাও, বানিয়ে আমাকে একটু দাও, হ্যাঁ ঠিক আছে। উত্তাল সমুদ্রের মাঝে কয়েকজন জেলে মাছ ধরতেছে। ওনাদের আসলে অনেক সাহস, সাহস ছাড়া এইভাবে এত উত্তাল সমুদ্রের মাঝে মাছ ধরা সম্ভব না।
এইখানে আরো ছোট নৌকা নিয়ে দুজন জেলে ভাই মাছ ধরতেছে। এটা আরো ছোট, কিন্তু এটা সমুদ্রের অনেক মাঝখানে। মোবাইলে জুম করার কারণে এখানে মনে হইতেছে যে একদম সমুদ্রের কাছাকাছি, কিন্তু সত্যিকার অর্থে এটা সমুদ্রের অনেক দূরে। এই যে জুমটা এখন কমিয়ে ফেললে দেখতে পারবেন এটা আসলে সমুদ্রের কত দূরে। অবশেষে লাল কাঁকড়া বিচ ঘুরে এখন আমরা যাচ্ছি অন্য একটা লোকেশনে। এটা হচ্ছে যে পাটুয়ারটেক হয়ে যতটুকু যাওয়া যায়, একদম টেকনাফের মেরিন ড্রাইভের লাস্ট মাথা, ওখানে যতটুকু পর্যন্ত যাওয়া যায় এখন যাব, দেখতে থাকেন। আবার হয়তোবা এদিক দিয়ে আপনার একদম সেই হিমছড়ি পার হয়ে ওইখানে একটা বিচ আছে, যেটার নাম হচ্ছে প্রেসিডেন্ট বিচ, ওইখানেও যেতে পারি। মানে সময়ের উপর নির্ভর করতেছে সব, যে কোথায় কোথায় যাওয়া যায়। যে আমাদের সবাই ঘুরে এখন আবার হোটেলে যাচ্ছে, নাস্তা করতে হবে। নাস্তা করে তারপর আবার আমরা ইনশাল্লাহ ঘুরতে বের হব। এই বিচের ফেরার পথে এই জায়গাটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। দেখেন সামনে ছোট একটা ব্রিজ, তার পিছনে বিশাল একটা পাহাড়, অনেক সুন্দর। সামনের এই দোকানপাটগুলো না থাকলে এখানকার পরিবেশটা আরো সুন্দর হইতো। এখন সব জায়গায় একদম যেখানে টুরিস্টের আনাগোনা বেশি, ওইখানে একদম পুরা দোকানপাট দিয়ে মেলা বসিয়ে দেয়।
প্যারাসেলিং করুন, পাখির মতো উড়ার স্বাদ অনুভব করুন। আসুন প্যারাসেলিং করুন, আকাশে উড়ার স্বাদ অনুভব করুন। যারা প্যারাসেলিং।
শেজাদ, তুমি তো মেয়েদের মতো মাথায় ফুল দিয়ে আমাদেরকে বেজ্জত করে দিচ্ছ। আমি পরবো? আমি কি মেয়ে নাকি? হাঁটো।
ঘোরাঘুরি শেষ করে এখন আমরা আমাদের রিসোর্টের রেস্টুরেন্টে চলে আসলাম নাস্তা করার জন্য। এখন আমরা এখানে নাস্তা করব। চা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আজকের পর্বটা এখানে শেষ করে দিতেছি। ইনশাল্লাহ আবার আগামীকাল নতুন আরেকটা ভিডিওতে আবার নতুনভাবে দেখতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।